শ্রম ভাতা না আমার বাল ভাতা, ওই বাল ভাতা নেওয়ার জন্য না আমরা আ আ করে তাকাই আছি, বালের ভাতা দিচ্ছে। অনেক ভদ্রভাবে কথা বলে দেখছি, কোনো লাভ নেই। এখন দিয়ে এইসবই কওয়া লাগবে। একটা কথা কই আপনারে, একটা কথা কই হীরকরানী, একটু কান খুলে মন দিয়ে সুন্দরভাবে শোনেন। মুখ্যমন্ত্রী হচ্ছে একজন, আর তার সাথে তার আশেপাশে যাদেরকে রেখেছে সব হচ্ছে বারো ভাতারি। বারো ভাতার ছাড়া কি, বারো ভাতারি ছাড়া কি কয়জনের ভাতারের ঠিক আছে একটু বলতে পারেন? তাদেরকে যাদেরকে স্লিপ দিয়ে দিয়ে দাঁড় করিয়েছে, বারো ভাতার ছাড়া কি একটা দুটো ভাতার নিয়ে তারা থাকে? তাদের ভাতারের ঠিক আছে, তারা গুনে গাইতে বলতে পারবে? পারলে একটু লিখে পড়ে খবর নিয়ে আমাকে একটু জানাবেন দেখি। লজ্জা করে না আপনার? আপনি এখন বাল ভাতা নিয়ে এসে হাজির হয়েছেন। আর কিছু কিছু এই যে আছে তাদের একেবারে ভীষণ ঝাল লেগে যাবে, চটি চাটার বালগুলা, চটি চাটার বালগুলো আছে, সেই বালগুলাকে বলি ভালো করে কান খুলে শুনে রাখ, ও ভাতা নাম যেন না দেয়, যেন তোলা ভাতা দেয়। এই কথা আমি কেন বলছি তার মানে আমি বুঝাই দিচ্ছি। এটা তো খালা আম্মা বালের ভিক্ষা দিচ্ছে না, ভিক্ষা দিয়ে বাইরে থেকে লোক টেনে নিয়ে আসতেছে, কোন বালের জন্য এসব করতেছে আমরা জানি না। এসব ভোট ওইসব করে কাজ হবে না। সবাই সবাই হিরোকরানি সবাই আপনার ওই বালের ভাতাকে না ইগনোর করেছে, কেউ আপনার ওই ভাতা চায় না, বুঝতে পেরেছেন? এবার আপনি কি করবেন, বরং এটা করেন হীরকরানী, আপনাকে আমি বলে দিচ্ছি, অধিকাংশ ঘরে মানুষ বড় বড় রোগ নিয়ে বসে আছে, অর্থর অভাবে ট্রিটমেন্ট করতে পারে না, সরকারি হাসপাতালে গেলে তার কোনো পরিকাঠামো নেই, প্রাইভেটে যেতে হচ্ছে, লক্ষ লক্ষ টাকা ধার দেনা ঋণ করে সেই চিকিৎসা হতে হচ্ছে, বছর বছর পার হয়ে যাচ্ছে, তারা সেই ঋণ শোধ করতে পারছে না। তো যদি ওই বালের ভাতা বন্ধ করে, শ্রম ভাতা বন্ধ করে না, ওই যে ভাতাগুলো এদিকে মারাচ্ছেন, ওই ভাতাগুলোকে হসপিটালে দান করুন, ওই ভাতাগুলোকে হসপিটালে দিন, যাতে মানুষের ওই প্রাইভেট হসপিটালে না যেতে হয়। আর একটু যদি ক্ষমতা থাকে না, ওই প্রাইভেট হসপিটাল গুলো তুলে দিন, দিয়ে এই যে ভাতা ভাতা একটা প্রেম প্রেম খেলা আপনি শুরু করছেন, এই শ্রম ভাতা, বাল ভাতা, সাল ভাতা, এগুলো ওসব দেওয়ার দরকার নেই, আমাদের এগুলো লাগবে না। এইগুলোকে দিয়ে হসপিটালে দিয়ে ওখানে পরিকাঠামো ভালো করুন, যাতে মানুষ সুস্থ থাকতে পারে। কারণ আপনি তো আসছেন রক্ত চোষার জন্য না, তো রক্ত চোষে তো মোটামুটি শেষ করে দিয়েছেন, আর বাকি যে কয়দিন আছেন সেই কয়দিন একটু মানুষের জন্য কিছু করেন। সরকারি হাসপাতালের ডাক্তার সে বাইরে চেম্বার করতেছে, কি করে করে? এটা আপনার রাজ্যেই সম্ভব, এটা আপনার এখানে হয়। কেন্দ্রশাসিত রাজ্যগুলোতে গিয়ে দেখবেন যে সরকারি মেডিকেলের ডাক্তার সে প্রাইভেটে ডাক্তারি করতে পারে না, আলাদা চেম্বার করতে পারে না। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, ক্ষমতা থাকলে প্রমাণ করে দেখাবেন, বুঝতে পেরেছেন? ওসব বাল বাল ভাতা ভাতা ওই ছিল ওই প্রেম প্রেম খেলাগুলো, বারো ভাতারি নাটকগুলো এবার বন্ধ করেন।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। তো বন্ধুরা, এই মহিলার বক্তব্য আপনারা এইমাত্র শুনলেন। তো ইনি যে কথাগুলো বলেছে, কথাগুলো হয়তো তিনি একটু কটুভাবে বলেছে বা বলা যেতে পারে তিনি কোনো রকম অশ্লীল ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন, এন তবে বলা যেতে পারে তিনি যে বক্তব্যটা রেখেছেন সেটা একেবারে অক্ষর অক্ষরে সত্যি। তো বন্ধুরা, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে যে যারা গরিব খেটে খাওয়া মানুষ রয়েছে তারা যেই ভাতাগুলো নিচ্ছে, বলা যেতে পারে এই ভাতাগুলো যদি কোনো সরকারি হাসপাতাল যে রয়েছে সেখানে সেই ভাতার টাকাগুলো লাগানো যেত, তাহলে আজকের যে হাসপাতালগুলো সুপার স্পেশালিটি নাম নিয়ে দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ, শুধুমাত্র সেখানে সুপার স্পেশালিটি যে সার্ভিস সেটা কি পাওয়া যায়? যদি এই টাকাগুলো ভাতা হিসেবে না দিয়ে সেখানে লাগানো হতো তাহলে সত্যিই সেখানে পরিষেবা ঠিকভাবে পাওয়া যেত। তো বন্ধুরা, এই যে মহিলা তিনি বলছেন যে হাসপাতালগুলো রয়েছে সেখানে গরিব মানুষেরা গিয়ে কোনো চিকিৎসা পায় না, কোনো রকম কোনো ডাক্তারি পরিষেবা পায় না, বাধ্য হয়ে তারা বিভিন্ন ধরনের যে প্রাইভেট হসপিটাল বা নার্সিংহোমে যায়, যেটা তাদের পক্ষে এফোর্ড করা সম্ভব নয়। তবুও তারা তাদের নিজেদের আত্মীয় স্বজন পরিজনদের বাঁচানোর জন্য সেখানে যায়। হয়তো তারা লোন করে টাকা নিয়ে যায় বা কোনো জিনিস বন্ধক রেখে কোনো কিছু বিক্রি করে তারা সেখানে তাদের পরিজনদের নিয়ে যায়। হয়তো বা তারা তাদের পরিজনদের ফেরত নিয়ে আসে সেখান থেকে, তবে তাদের মাথার ওপর যে লোন চেপে যায়, তাদের যে ঘরবাড়ি চলে যায়, সেগুলো আর তারা কোনো দিন ফিরে পায় না। তো এই মহিলার এটাই বক্তব্য যে ভাতা হিসাবে যে টাকাগুলো দেওয়া হচ্ছে, শ্রম ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, আরও নানান ধরনের যে ভাতা, পশ্চিমবঙ্গে তো ভাতার শেষ নেই। এই তো এই যে এত ভাতা দেওয়া হচ্ছে, তো এই ভাতাগুলো না দিয়ে যদি এই সমস্ত হসপিটালগুলোতে সেই টাকাগুলো লাগানো যেত, তাহলে এই হসপিটালগুলো সত্যিই একটা প্রাইভেট হসপিটালের থেকেও উন্নত মানের এর পরিষেবা দিতে পারত। তো বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না।